খাস কলকাতায় ফের রহস্য মৃত্যু। বাগবাজারের নিবেদিতা লেনে নির্মীয়মান বহুতলের নিচতলা থেকে এক ব্যক্তি অর্ধদগ্ধ দেহ উদ্ধার। খুন নাকি নিজেই গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী হয়েছেন তিনি, তা এখনো স্পষ্ট নয়। শ্যামপুকুর থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, খুন করা হয়েছে তাকে, তবে কে বা কারা যুক্ত তা নিয়ে রহস্য দানা বেঁধেছে।
যে ব্যক্তির দেহ পাওয়া গেল আগুনে পোড়া অবস্থায়, কিভাবে ঢুকলেন? গেট তো তালা দেওয়া ছিল নাকি আজকে খোলা ছিল?
গেটে তালা দেওয়া ছিল।
হুম।
গেটটা তালা আমি এসে খুলেছি।
আচ্ছা।
এবং ঢুকতে গেলে এইখানে অনেক পদ্ধতি আছে, অনেক পদ্ধতি দিয়ে ঢুকতে পারে।
কিভাবে?
ঢুকবার জন্যে এই গেট দিয়ে টপকেও ঢোকা যেতে পারে।
হুম।
এবারে কীভাবে ঢুকলো, কোন দিক দিয়ে ঢুকলো, এটা আমিও সঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে থাকি না।
হ্যাঁ
হুম
আমি তো এখানে বিকেলে কাজকর্ম হয়ে গেলে আমি আসে, এসে তালা ফালা মেরে টেরে দিয়ে লেবার মিস্ত্রি বেরিয়ে যায়, আমি চলে যাই।
আর সকালে খোলেন কখন?
সকালে আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
না, অন্যদিন খোলেন কখন?
ওই উম, সাড়ে আটটা নটা।
হুম। মানে
আচ্ছা গতকাল কখন ছিলেন আপনি? কতক্ষণ ছিলেন গতকাল?
সাড়ে আটটা নটা।
গতকাল কতক্ষণ ছিলেন রাত?
গতকাল
গতকাল ছিলেন এখানে? এসেছিলেন গতকাল কটা পর্যন্ত ছিলেন?
গতকাল আমি এসেছি যেমন হ্যাঁ?
কটা পর্যন্ত ছিলেন?
রাতে
আমি এখানে বিকেল পাঁচটা অবধি ছিলাম
পাঁচটা তখন কে- কাউকে দেখেছিলেন আনাগোনা বা ফ্ল্যাটে কেউ এসেছিল?
না সব কালকে কেউ কাজ করতে আসেও নি।
আচ্ছা।
আমি রাউন্ড রাউন্ডে এসে একবার রাউন্ড মেরে সমস্ত তালা ফালা চেক করে চলে যাই।
আচ্ছা। কবে থেকে হচ্ছে এই ফ্ল্যাটটা
ফ্ল্যাটটা হচ্ছে দু হাজার বাইশ থেকে।
আচ্ছা, তো এখন এখানে কোন মিস্ত্রিরা আসে, মানে দেখে বুঝতে পারছেন
এখানে আমার কোনো পার্সোনাল মিস্ত্রি কাজ করে না।
তাহলে?
এখানে ফ্ল্যাটের ওনার যারা, তারা কাজ করতে, তারা নিজস্ব কাজ করায়।
হ্যাঁ।
ফ্ল্যাট ফ্ল্যাটগুলো তো সব ফাঁকা, সবই কাজ চলছে এখন।
সবই কাজ চলছে।
কোনো ফ্ল্যাটের ওনার এসেছিল গতকাল বা কেউ এসেছিল ফ্ল্যাটের এখানে?
কালকে ওনার বলতে একজন এসেছিল, তার ফ্ল্যাটে এসি লাগিয়েছে।
কে এসে?
হুম ঠিক আছে আচ্ছা
থার্ড ফ্লোর।
থার্ড ফ্লোর। আচ্ছা
আচ্ছা তাহলে কি মনে হচ্ছে কিভাবে এলো?
থার্ড ফ্লোরের পার্টি তার এসি লাগাতে এসেছিল এবং সে এসি লাগানো হওয়ার পর সে চলে যায় এবং আমি বিকেলবেলা রাউন্ড মেরে এসে দেখি সবই ঠিকই আছে, তালা মারা আছে সবই।
আচ্ছা হুম হুম
তারপরে আমি এই গেটে তালা মেরে চলে যাই।
আচ্ছা, কি মনে হচ্ছে তাহলে এটা কিভাবে কি হলো মানে
কি হতে পারে
এটা আমি এখন কিছু বলতে পারছি না, কি করে হলো, কি করে কোন দিক দিয়ে ঢুকলো।
মানে ওনাকে কি আগুন ধরিয়ে দিয়েছেন কেউ গায়ে আগুন লাগিয়ে
মানে খুন করা হয়েছে কি মনে হচ্ছে? খুন করা হয়েছে কোনোভাবে?
খুন করা হয়েছে?
হ্যাঁ?
দেখে কি মনে হচ্ছে, খুন করা হয়েছে
খুন করা হয়েছে আগুন লাগিয়ে দিয়ে ওনাকে খুন করা হয়েছে?
এখন দেখুন, ইনভেস্টিগেশন যারা করবে তারাই বলতে পারবে, আমি তো আর তদন্ত করতে পারি না।
ঠিক আপনি তো বডিটা দেখেছেন দেখে কি কোনো মতে চেনা পরিচিত লাগ হ্যাঁ, চেনা পরিচিত লাগছে, মানে পেছন দিয়ে দেখে তো দেখে পরিচিত নয় মানে কোনো কাজ করা মিস্ত্রি বা এরকম কেউ নয় না তো সেক্ষেত্রে আপনি বলছেন প্রত্যেক কটা গেটেই তালা দেওয়া ছিল গতকালকেও তো একটাই আচ্ছা, মানে ভেতরে ঢোকার কোনো জায়গা নেই শুধু এই গেট
বডিটা দেখেছি বডিটা উবুর হয়ে পড়ে আছে না চেনা পরিচিত আমার লোক নয়। আমি চিনতেও পারছি না। না না হ্যাঁ হ্যাঁ প্রত্যেক দিনই তালা দেওয়া থাকে না
মানে ঢুকতে গেলে পা-
টপকে যেতে হবে।
গেট টপকে বা পেছন দিক দিয়ে যে কোনো উপায়ে ঢুকতে পারে।
পাঁচিল টপকে পাঁচিল
আচ্ছা।
সেটা কোন দিক দিয়ে ঢুকেছে সেটা আমিও বলতে পারবো
তা- কি কি মনে হয় আত্মহত্যা করার জন্য এইভাবে কেউ ঢুকতে পারে? এরকম
এখন সেটা কি করে বলবো?
ঠিক আছে। আপনার নাম?
ঠিক আছে
আপনার নাম?
না, সিসি ক্যামেরায় বিল্ডিং এ লাগানো নেই।
ঠিক আছে আপনার নাম
ঠিক ঠিক আপনার নামটা
আমার নাম সরোজ ভুই সরোজ ভুই
হ্যাঁ সরোজ ভুই আপনি কি কেয়ারটেকার এখানকার
ঠিক আছে।
কেয়ারটেকার মানে কাজকর্ম দেখাশোনা করি।
আচ্ছা ঠিক ঠিক।